গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো উঠেছি অনেকক্ষণ জানো, কিন্তু আরও আগে উঠবো, চারটের সময় উঠে আবার ঘুমিয়ে পড়েছি। আর উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। সকালবেলায় একদম সাড়ে পাঁচটার সময় গেটটা মানে কলিং বেল বাজাচ্ছে, কে তারপর দেখলাম, যাই হোক খুললাম। তো যাই হোক, ARATIS kitchen foods and flavours, Arati's homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। ঘরটা ঝাড় দিয়েছি আর সিঁড়িটা ধুচ্ছি। বৃহস্পতিবার করে আমি সিঁড়ি দিই, সুইপার আসে সপ্তাহে দুদিন, তারপরে বৃহস্পতিবার আমি একটু ধুয়ে নিই। তারপরে এই সিঁড়িটা ধুয়ে এসেই পুরো নিচ অবধি ধুতে হবে জানো, এ দেখো দু বালতি জল, আর ধুয়ে তারপরে বাকি কাজগুলো ঘরে এসে সারবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। ঘরটা শুধু ঝাড়টা দিলাম। সপ্তাহ না গ্রিলগুলো জানলার মোছাই হয়নি, তো আজকে খালি একটা করছি এটা, কালকে বাকিগুলো করব। আজকে আর অত সময় নেই, কালকে ও ঘরে থাকবে, ও আজকে ডিউটি থেকে আসবে, কালকে ও একদিকটা সামলালে আমি একদিকটা সামলে নিতে পারবো। গ্রিলটা মুছি, এই পোটগুলো মুছবো যেগুলো রোজ মুছি আর কি। আর এই বাইরেটা একটু জল দিতে হবে। চলো, এগুলো তো আমার ডেলিকার কাজ। কত কাজ, না কাজ করলে আর কি হয়, এসব কাজ তো করতেই হবে না। যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ তাদের এসব কাজ করতেই লাগে। এই সামনেটা ধুয়েছিলাম, একটু মুছেও দিলাম। এবারে ঘর মুছবো, চাদর তিন ভিজিয়েছি। প্রতি বৃহস্পতিবার তো চাদর কাচার একটা ডিউটি আমার। চাদর কাচতে পুরো ঘেমে গেলাম দেখো। এবার ঘর মোছা বাকি আছে, এখানে ঘুমাচ্ছে। এইটা না, এই যে স্টিকটা যখন এই ফ্ল্যাটে আসছি তখন নতুন কিনে এনেছিলাম, আর তারপর ওই দুদিনই ব্যবহার হয়েছে, আর ব্যবহার হয়নি। এত ভারী, আজকে আমি বার করলাম। এতদিন তো আমি পুরোনোটাই ব্যবহার করছিলাম। তো যাই হোক, প্রচুর ভারী আর একটু অসুবিধাও হচ্ছে। যাই হোক, এই করতে করতে ঘরটা মোছা হয়ে গেলো। এখন সাতটা বাজে, চান করব। আবার বৃহস্পতিবারে পুজো দেওয়া মানে তো বুঝতেই পারছো এক ঘন্টা সময় লাগে। চান হয়ে গেছে। আজকে একটা নতুন নাইটি পরলাম, নাইটিগুলো পরাই হচ্ছে না। তো দুপুরবেলা পরলে না কি হয়, গরমটা অ্যাডজাস্ট করা যায়, আর রাতে এই নতুন নাইটি পরলে না বিকেলবেলা প্রচুর গরম লাগবে। তো যাই হোক, একটু নতুন আছে, এগুলো দু তিনবার ধুলে নরম হয়ে যায়। একটা এখনও ভিজিয়ে রেখেছি বাথরুমে, জানো তো, একদম নতুন। তো যাই হোক, এখন চলো আলপনাটা চটপট দিয়ে দিই, একটু মুখে ক্রিম মাখবো, সিঁদুর পরবো, আলপনাটা দেবো। তো চলো আলপনা তো দিই। এই দেখো, আবার ছাদে যেতে হবে মেলতে। যাই হোক, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কালকে যে বরবটি ভেজেছিলাম সেই তেলটা রয়ে গেছে, এই কড়াতে তো আর রাতে রান্না করিনি, কালকে রাতে করলাম কুকারে ছোলার ডাল। তো যাই হোক, এখন আমি এটা এর মধ্যেই করে দিই। এই চচ্চড়ি করবো, সব রকম সবজি ছিল অল্প অল্প, ডাঁটা, সজনে ডাঁটা, বরবটি, পুঁই ডাঁটা, পুঁই শাক, এমনি ওই সাদা ডাঁটা যেগুলো হয় না, এই দেখো এগুলো, এগুলো সব অল্প অল্প ছিল। সেদিন সংক্রান্তির দিন, সেদিন সংক্রান্তির দিন এনেছিলাম, সব রয়ে গেছে। কুমড়ো সব দিয়ে একটু চচ্চড়ি মতো করবো, আর পেঁপে আলু ঝোল করে দেবো ভাবছি। ছেলের নাহলে অফিসে যেতে দেরি হয়ে যাবে, তো ওই জন্য মানে ওর নাহলে খাবার দিতে পারবো না, আবার টিফিন বানাতে হবে। ভাতটা বসানোর আগে আবার উপমাটা করতে হবে, নাহলে আবার এঁঠো হয়ে গেলে আবার সব দিকেই জ্বালা, কোন দিকে যাবো। চলো হলুদ দিয়ে দেবো একটুখানি হলুদ, ঢেকে দিয়েছিলাম, ঢেকে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। চলো এবার একটু নুন, এটা একটু ভাজা ভাজা দিয়ে। চলো এদিকে চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম লো হিটে। ভাত আবার ফুটে গেলেই ফ্যান পড়লেই গন্ডগোল হয়ে যাবে, তো যাই হোক তো একদম লো হিটে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হবে। আর এটা হয়ে গেছে। চলো এবার জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, এটা হতে থাকুক, ততক্ষণ আমি পুজোটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মানে কীভাবে আমাকে এই যে সকালবেলা একা তাহলে ওর বাবা না থাকলে আমি যে কীভাবে করি একমাত্র আমিই জানি, এতগুলো কাজ সকাল থেকে উঠে। তো যাই হোক, করতে তো হবে, উপায় নেই, ছেলে অফিস বেরোবে। চলো এটাকে ঢাকা দিয়ে দিলাম, এটা হোক, ভাতটা ওদিকে আস্তে আস্তে হোক, তারপরে ওদিকে পুজোটা দিয়ে নিই। এটা মনে হচ্ছে তরকারিটা একবার পোড়া পেয়ে গেছে জানো, আবার কড়া টড়া ধুয়ে, এই দেখো সব এখানে পড়ে আছে, কড়া টড়া ধুয়ে আবার বসালাম, মানে আঁচটা জোরে দিয়ে আর চলে গেছিলাম ওদিকে। আর ভাতটাও ফুটে গেছে জানো, আবার গ্যাস মুছতে হবে, তারপরে আবার করতে হবে। যাই হোক, ভাতটা পড়ে গেছিলো, আবার গ্যাস তো মুছতেই হবে। তো এটা হয়ে গেছে। আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম এতে, সেটা আর দেখাতে পারলাম না। একদিকে পুজো জোগাড়, একদিকে এটা, কি বলবো আর বলো। যাই হোক, এটা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে। এবারে কড়াতে তেল দিয়ে দিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচকলা আলু কেটে ঝোলটা করব। যেটা মানে ভাবছিলাম তাড়াতাড়ি হবে, সেটা আবার ডবল খাটনি। ভাতটা পড়ে গেছে, ওদিকে তরকারিটা পুড়ে গেছে, তরকারিটা আর পোড়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আবার সে কড়া ধুয়ে তরকারি উল্টে আবার তেল দিয়ে কড়া তরকারিটাকে আবার বসালাম। জানো মানে ওসব করবো না ভিডিও করবো বলো, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। এবার আবার গ্যাসটা মুছে নুন, চলো এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো অল্প একটু, দিয়ে দিলাম অল্প একটু জল। চলো এবার এটাকে কষিয়ে নিই ঢেকে ঢেকে। দিয়েছি, এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। সেটা ফুটলে নামিয়ে দেবো। ওর খাবার রেডি। টিফিনটা এবার বানাবো, ব্যাস একটু উপমা বানাবো। পুজোটা দেওয়া হলো না, কিন্তু পুজো দিতে গেলে এদিকে দেরি হতো। চলো এটা ফুটলে নামিয়ে এবার গ্যাসটা আবার মুছতে হবে এখন, তারপর ওর টিফিন বানাতে হবে। চলো এটা হোক। চলো ঝোলটা হয়ে গেছে বাবা, পেঁপে টেপে সব সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবারে চলো এটাকে নামিয়ে গ্যাসটাকে একটু মুছে এবারে ওর জন্য উপমাটা করে দিই। ব্যাস ওর খাবার মতো তো হয়ে গেছে, ও খেতে থাকবে আর আমার ওদিকে টিফিনটা বানানো হয়ে যাবে, তারপর পুজো দেবো। আর গ্যাসটা মুছে নিলাম। এইবারে চলো সুজিটা আগে ভেজে নিই। চলো সুজিটাকে ভেজে নিই, ওর মতো করেই করবো। ছোটোটা খাবে কিনা জানি না, আর আমারও অত খাবার এ নেই। চলো সুজিটা ভেজে বার করে দিলাম। এখানে ছোলার ডাল, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি একেবারে। আর নিরামিষ করছি যেহেতু পেঁয়াজ তো দেবো না, এই যে গাজর বিনস এগুলো দিয়ে করবো। চলো এটা হয়ে গেছে, এখন গাজর আর বিনসটা দিয়ে চলো দিয়ে দিচ্ছি নুন। চলো দিয়ে দিচ্ছি কারি পাতা, আদা কুচি একদম ছোটো ছোটো কুচি করেছি, আর কাঁচা লঙ্কা। আমার জীবনে প্রথমবার এরকম যে বৃহস্পতিবার আমি চান করে এসে রান্না করছি, হাফ পুজোর কাজ আর হাফ রান্না, এরকম আমি জীবনে প্রথমবার করছি। নয় পুরোটা রান্না করি তারপরে পুজো করি, আর নয় পুজো করে এসে রান্না করি। আজকে আমার জীবনে প্রথমবার এরকম হলো, প্রথমবার এত বছরের লাইফে আমার। মানে ঠাকুরকে টিপ পরালাম, চন্দনের টিপ, প্রদীপ রেডি করলাম, আবার এখানে চলে এলাম। হাতটা পড়ে গিয়ে কাজটা বেশি বাড়লো।
চলো সুজিটা ধুয়ে দিলাম।
ঠিক পড়েই কোথায় থেকে যে আসে ভগবান জানে।
চলো জল দিয়ে দিলাম। দেখে একটু নিতে হয়, তো পড়ে থাকে,
আর আবার দেখে কি নেব? আমি আমি কি ইচ্ছাকৃত চুলটাকে দিয়ে দিচ্ছি নাকি?
থালায় ফালায় থাকে নাকি? না না, থালায় ফালায় ছিল নাকি?
না, থালাটা উল্টানো ছিল একদম।
চলো চলো হয়ে গেছে। বাবা চলো এবারে পুজো দেবো। হাফ কাজ করে গেছি, কি অবস্থা বলো। পুজো হলো কমপ্লিট। এই দেখো সব পুজো একদম কমপ্লিট করে নিয়েছি। বৃহস্পতিবারে পুজো দিতে একটু সময়ও লাগে আর দেরিও হয়। আর বৃহস্পতিবারে পুজো আমি সবসময় চেষ্টা করি বারোটার আগেই দেওয়ার। তো যাই হোক, এ দেখো ধুনোটাও চালিয়ে নিয়েছি। এখন বাজে পৌনে এগারোটা মনে হচ্ছে, দেখি পুজো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ বললাম না পুরো পৌনে এগারোটা। চাটা কোনো রকম করলাম, চাটা আগে খাই, তারপর দেখা যাবে কি আর করবো। পুরো চোখ মুখ চুলকাচ্ছে একেবারে বাবা, তো গলা টলা খুব চুলকাচ্ছে বাবা। আর মুখে ছোটো ছোটো চুলগুলো সামনে পড়লে এই জন্য হেয়ার ব্যান্ড আটকে রাখি। দিয়েছিলাম বড়া করে খাবো, তা এখন দেখছি কেউ বড়া খাবে না, তো বড়িই করে দিই। তো মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে। তো কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে যখনই মটর ডালের তরকারি করবে না তাহলে মশলা বেশি না দিলেও চলবে। তো চলো ফার্স্টে মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নিই। চলো বেশ, এবারে একটু হিং দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। চলো ডালটা বাটা হয়ে গেছে। এবারে যে থালার মধ্যে আমি বড়িগুলো দেবো সেটাকে একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এবার এইটাকে তিন থেকে চার মিনিট ভালো করে ফেটে নিতে হবে। তো দেখো খুব সুন্দর ফ্লাফি হয়ে গেছে। তো এইবারে যেরকম সাইজ দরকার ওরকম আমি দিয়ে নেব। আমার একটু যদিও এটা পাতলা হয়ে গেছে, একটু দূরে দূরে দেবো। এই দেখো দুটো থালাতে রেডি করে নিয়েছি। এইবারে এগুলোকে রোদ্রে দেবো। চলো চলো ছাদে আর দিলাম না, এইখানেই দিয়ে দিলাম। এখানে প্রচুর রোদ্দুর, এখানে শুকিয়ে যাবে। তো এই দেখো এখানে নিচে দিয়ে দিলাম, এখানে যা রোদ্দুর আছে শুকিয়ে যাবে। এখন এটা শুকনো হতে তিন চার দিন লাগবে, এইরকম রোদ্দুর থাকলে তিন চার দিন লাগবে। আজকে শেয়ার করবো ছোলার একটা দারুণ নিরামিষ রান্না, যাতে তোমরা রুটি ভাত সবের সাথে, বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে পারবে। ছোলাটা বাটিতে বসিয়ে দিয়েছি জল দিয়ে, এখানে নিচে হলুদ, নুন, একটা এলাচ, দারচিনি, কাসুরি মেথি দিয়ে এটাকে বয়েল করে নেব। এসছে, এবারে সিদ্ধ হোক, পাঁচ মিনিট লাগবে। আমি কুকারে দিইনি, তোমরা চাইলে কুকারেও দিতে পারো। চলো এটা নামিয়ে দিই, এটা হয়ে গেছে।
তো ব্যাস, এবারে একটা কড়াই বসিয়ে দিলাম। চলো এবারে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলটা ব্যবহার করব, তোমরা চাইলে ঘিও ঘি দিয়েও রান্না করা যাবে, খুব ভালো। আচ্ছা, এই রেসিপিটা যদি কেউ ধরো নবরাত্রির উপোসে রান্না করতে ঘি দিয়ে রান্না করবে, আর লবণ লবণটা সেন্দুক লবণ ব্যবহার করতে পারো। তো টমেটো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কোনো জিরে গুঁড়ো ব্যবহার হবে না, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। ফোড়নটা খালি জিরে দিলাম, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। ব্যাস, এবারে এটাকে ভালো করে কষাবো। নুন দেবো না, কারণ নুন ছোলাতে দিয়ে দিয়েছি অলরেডি। চলো টমেটোটা একটু সফট হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলাটা, জল সমেতই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে কষাবো। ফ্লেমটাকে হাই করে দিলাম, হাই ফ্লেমে এটাকে রেখে দেবো, জলটা টেনে যাবে, তাহলে নুনটাও মশলাতে ধরে যাবে, কারণ আলাদা করে নুন দিই। তো ব্যাস, এবারে ফ্লেমটা হাই থাক। চলো হয়ে গেছে এটা কষানো। অল্প একটু জল দিয়ে দেবো এবারে। চলো এবারে অল্প একটু জল দিয়ে ব্যাস সেটা গায়ে মাখা মাখা করে নামিয়ে দেবো। হেভি লাগে রুটি দিয়ে। আমি তো এটা বেশিরভাগ রুটি দিয়েই খাই এইভাবে রান্না করলে। আরেক রকম করে পেঁয়াজ দিয়ে সেটা মুড়ি দিয়ে খাই। যাই হোক, এবারে এটাকে চলো ঢেকে দিচ্ছি, আর কিচ্ছু প্রয়োজন নেই এতে দেওয়ার। ব্যাস পাঁচ মিনিট পর নামিয়ে দেবো। লো ফ্লেমে রেখে দিলাম, একটুখানি চিনি দিয়ে নামিয়ে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস এবারে এটাকে নামিয়ে দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে অনেক দিন পর আবার একটা লাঞ্চ নিয়ে। অনেক দিন তোমাদের সাথে কোনো লাঞ্চ শেয়ার করতে পারিনি, এই উপোস এই পুজো এইসবই আমার চলছিল জানো তো। যাই হোক, আজকে চলে এলাম লাঞ্চ নিয়ে। তো আজকের লাঞ্চে কী আছে দেখো, আজকে তো বৃহস্পতিবার আমি রুটি খাই তোমরা জানো তো। আজকে দুবার করে রান্না করতে হয়েছে। সকালে ছেলে অফিস বেরোলো, সেই ভাত করতে হলো, তরকারি দু রকমের, সেটা তো আছেই। আবার আমি বেলায় করেছি, যেহেতু নিজে রুটি খাবো এই তরকারি দিয়ে। তো যাই হোক, ছোলার একটা রেসিপি বানিয়েছি পুরো নিত্য নতুনভাবে। ছোলাটাও খুব সুন্দর হয়েছে। আর এটা পটল, গোটা পটলের রান্না করেছি হচ্ছে পনির দিয়ে, আর পরোটা আর রুটি মানে নিয়েছি। তো যাই হোক, একটাই পরোটা নিয়েছি আর একটা রুটি নিয়েছি, দুটো রুটি নিয়েছি সরি। তো যাই হোক, চলো এখন খাওয়া যাক। অনেক বেলাও হয়েছে, গরম কিছুই ভালো লাগছে না, খেতে তো হবে। কিন্তু যাই বলো, পটলের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি মানে ভাবতে ভাবতে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। কাড়ি কাড়ি বাসন ধুচ্ছি সকাল থেকে, আর সন্ধে হয়ে গেল, একদম ইচ্ছে করছিল না খেয়ে দিয়ে উঠেই জানো তো বাসনটা ধুয়ে টুয়ে, বাসন তো রান্নার পরেও ধুয়েছি, আবার খেয়েও ধুলাম। আচ্ছা, একদম ভালো লাগছিল না, সন্ধে হয়ে গেল। এখন দেখো না মানে ঘুমাইনি, ওই যে গরমের জন্য কিচ্ছু ভালো লাগছে না, বসেছিলাম এদিক ওদিক হচ্ছি, গ্যাসটা মুছিনি, এই এখন গ্যাস মুছছি। ওরও আসার সময় হয়ে গেছে, ছেলে নেই, পড়তে চলে গেছে। তারপরে আমি এখন সন্ধে টন্ধে দেবো, এই গ্যাসটা মুছে। এখানে নাম হচ্ছে ঘরের সামনে, জানি না এখন দেখ বুঝতে পারছি, সকাল থেকেই এমনি বাজছে, কীর্তন হচ্ছে, বুঝতে পারছি। ওই যে ওই বাড়িটা যেখানে গাড়ি দাঁড় করানো দাঁড় করানো ছিল ওইখানেই হচ্ছে। চলো এসব দেখলে হবে না, আমার কাজ আছে বাবা প্রচুর। এবারে সন্ধে দেবো, গ্যাসটা মোছা হলো, মিক্সির চাটে। এদিকে বাড়িতে একটা কুকুর আছে, আমাকে দেখে এমন চেল্লাচ্ছে, হ্যাঁ আমি ওদের ঘরে ঢুকে গিয়েছি, দেখবে জানলা দিয়েও দেখতে পেরেছি। দেখো দেখো চেল্লাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চিল্লাচ্ছে, এই দেখো কিরম চিল্লাচ্ছে, দেখো পাশের বাড়ি থেকে চিল্লাচ্ছে, কি অসভ্য, আমাকে দেখে চিল্লাচ্ছে দেখো। চলো এগুলো একটু ধুয়ে নি। বসিয়ে দিয়েছি, বাসন ধো, শুকনো হবে, আবার তুলবো, আবার গুছাবো, আবার ধোবো, বাপরে বাপ কাজ নেই। চলো মোটামুটি গুছালাম, এগুলো জল ঝরলে তুলবো। ছেলে চলে এসছে, ওই সন্ধেটা ওই দিচ্ছে, আমাকে আর দিতে হলো না। ওই যে ওর বোতল টিপন ধুয়ে রাখলাম, এবারে একটু বসবো। জামা প্যান্টগুলো কেচে নিলে হতো না, রেখে দিলি আবার এগুলো কাচতে চুলকাচ্ছে না, দেখো বরফ লাগাচ্ছি। আর এইদিকে লাইটগুলো অফ করে রেখেছি, ঘর যেন গরম হয়ে যাচ্ছে। আর রান্নাঘরে আমার তো রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই। এই করতে করতে দশটা বাজিয়ে দিলাম জানো, রাত দশটা বাজে। আর বাসন তো চোদ্দোবার খালি ধুতেই হয়, কোনো কথা হবে না সেটার জন্য। এই যে এখন আটা মাখবো, এখন উপায় নেই, রুটি করতেই। গরমে রুটি খেতেও তো ইচ্ছা করে, মানে না করলেও এখন উপায় নেই। কেন বলো তো, এখন যে তরকারি যেরকম হবে সেরকমই তো রুটি খেতে হবে বলো। এবারে করতে হবে, করি রুটিটা করে নিই চটপট করে বাবা, আর ভালো লাগবে না। রুটি করে একেবারে গা ধোবো, তারপর খেয়ে দিয়ে একেবারে রুমের ভেতরে ঢুকে পড়বো। বাবা রুটি হলো, রান্নাঘরে মানে রুটি করতে এসে পুরো ঘেমে গেলাম।
বাবা, রুটি করে খেয়ে দিয়ে ফ্রেশ হলাম। ভাবলাম আরেকটা নাইটি আছে সেটা পরবো, তো দেখছি না গরমে আর ওটা রাত্রে পরবো না, এই পাতলা একদম ফ্যান ফ্যানাটা পরেছি। তো যাই হোক, এখন বাজে এগারোটা। তো ও তো ডিউটি থেকে এলো, এসে আজকে মানে আমার জন্য আর রাখেনি, নিজের জামা প্যান্ট নিজেই কেচে দিয়েছে সেই অত রাত্রে। যাই হোক, এলো তখন আটটা বাজে, আটটাও না সাড়ে সাতটা বাজে। তো আবার ওকে চা মুড়ি চানাচুর দিলাম, চা করে দিলাম। আমার তো মানে সেই যে এসি চালিয়ে একটু শুয়েছি, ভাবলাম ঘুমাবো না, এমন চোখ লেগেছে যে আমি উঠতে আর পারছি না, মানে উঠতে আমার ইচ্ছাই করছিল না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো রুটিটা তো কোনো রকম করলাম। যদি ব্যালকনিতে প্লাগ পয়েন্টটা থাকতো ইন্ডাকশানের, আমি ভাবলাম আজকে ওখানেই রুটি করব। তো রান্নাঘরে তো ঘেমে ঘেমে জল হয়ে গেলাম। তো রুটি টুটি করে খেয়ে বাসন ধুলাম। এখন যাচ্ছি, এসিটা চলছে, একদম এসিতে ঢুকে যাব। তারপরে দেখ গলায় একটু পাউডার দিলাম। আমার গরম পড়লেই না চোখ মুখ জ্বালা করে, তাই একটু অ্যালোভেরাও লাগিয়ে নিলাম দেখো মুখে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর রেসিপিগুলো। কালকে অনেক দিন পর মাছ খাবো, প্রায় পনেরো দিন কুড়ি দিন হয়ে গেল। অ্যাকচুয়ালি দেখতে গেলে নবরাত্রি পাল পালন করে নিলাম। তো যাই হোক, কালকে আবার উঠতে হবে। ছেলে এখন তো অফিসে ভাত খেয়ে যায় দশটার সময়, তার আগে রান্না কিছুটা হলেও করতে হবে ওর জন্য। আর কালকে আবার ও হসপিটালে যাবে, মানে ওর কালকে ব্লাড টেস্ট আছে। তো ওই যে তিন মাস অন্তর অন্তর ডাক্তার বলেছে না ব্লাড টেস্ট করতে, যেহেতু এত বড় একটা শরীর খারাপ থেকে উঠলো, তো সেই জন্যে ডাক্তার বলছে তিন মাস পর পর একটা ব্লাড টেস্ট করতে। তো যাই হোক, এখনও কাল যাবে, তো আমার কাজ তো আমাকে করতেই হবে ঘরে। তো চলো, সকালে তো উঠতে হবে আবার, কালকে সকালে ডাস্টিং করতে হবে, আজকে করিনি। তো অনেক বক বক করে ফেললাম। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা। ব্লগটা অবশ্য ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো করে নিও। বাবা, সুইচটা বন্ধ হচ্ছে। Good night.